আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এটা হলো নান্দাইল বাজারের গাঙ্গের পার ব্রিজ সংলগ্ন, ব্রিজ থেকে বাজারের ভিতরের রাস্তা। এটা হলো কাশি মহাল বলা হয়। আমরা চলে যাব এখন বাজারের ভিতরের দিকে। ভিউয়ার্স, এটা হলো কাশি মহালের পাশেই একটি মার্কেট। অনেকগুলা মার্কেট এখানে। অনেক সুন্দর একটি জায়গা। এখান থেকে পরে আমরা বাজারের ভিতরে চলে যাব। তো মাদ্রাসায় আসলাম,
যাও গা, সামনে যাও গা, সামনে যাও।
বাচ্চাদেরকে মাদ্রাসায় দিয়ে তারপর বাজারে চলে যাব।
না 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 করো। হুম হুম হুম
ভিউয়ার্স,
যাও গা, সোজা যাও।
আমরা আমার কাজ শেষ, এখান থেকে চলে যাব। দেখতে পাচ্ছেন সুন্দর একটা এরিয়া। আবার উল্টে আমরা বাজারে বাজারের ভিতর চলে যাব। পোলাপান মাদ্রাসায় যাচ্ছে। মূলত মার্কেটের ভিতর দিয়ে একটি রাস্তা আছে, অনেক সুন্দর। হোটেলও আছে, হাসপাতাল আছে। আমরা এখন চলে যাবো, এটা হলো হাসপাতালের দিকে চলে গেছে রাস্তাটি, বাজারের ভিতর দিয়ে এই রাস্তা ধরে চলে যাবো আমরা বাজারের ভিতর।
সোজা।
তো প্রায় কাছাকাছি চলে এসেছি।
সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আজ এ পর্যন্তই শেষ করছি। অন্যদিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।